মূলে আমরা দোকানটা কিনছি কেনার পরে এই এলাকার দুইজন স্থানীয় তারারে কইছে এই দোকানটা কিনু হ্যাঁ একজন হয়েছে মধুসূদন সাহা একজন হয়েছে জয়ন্ত সাহা মহোদয় মানে এই পাড়ার বাসিন্দা আমি কোন কে কি করে কে কি আসে বিষয় ক্লাবের আমি জানি না আমি পাড়ার দুইজন পাইছি তারা আমার লেনদেন তারার সাথে সামনে রেখে আমি করছি তো আমি তো জায়গা কিনলে আমি পুরো এলাকা মাইক ক্লিয়ার করতাম না যে আমি জায়গা কিনুম জায়গা কিনুম তারা আমাদের ক্লাবে নিয়ে আসা আইস যে ক্লাবের জিগে কিনছেন না কেন আমি কুছি ক্লাবের জিগে যেত আমি আমি তো পাড়ার দুজনরা জিগে কিনছি তাদের এবং তারাও ক্লাবের মেম্বারই তারারও সই আছে তারা তারার লোকে তারা তারা জিজ্ঞাসা করে আমি জায়গাটা কিনলাম এগারো তারিখ রেজিস্ট্রি হওয়ার পরে তেরো তারিখ খালা দিছে তালা দেওয়ার পরে আমরা তাদের কাছে অনুরোধ করলাম তালাটা খোলার লেগে তারা যারাই তালা দিছে যে নামদারি কিছু লোক আমরা কইছে ক্লাবে গিয়া কইতাম আমরা এটা কিন না ভুলিছে ক্লাবে গিয়া নাকে খোঁড় দিতাম অন্যায় শিকার তো আমরা কি অন্যায় করলাম আমরা পেপার দিকে কিনছি সে বেচছে আমরা কিনছি এবং সে পূর্বে কারোর থেকে বাইনাটাই না নিছে না সে স্টাম্পের উপরে সব লেখা দিছে হ্যাঁ সময় প্রয়োজন সে আইবো যে বিক্রি করছে তো আমরা সব কিছু ফ্রেশ পাইছি আমরা কিনছি তো এরপরে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কয়েকবার দ্বারস্থ হওয়ার চেষ্টা করছি অনেকভাবে সহযোগিতা কেউ আমার মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাইছে না আমার গর্ব আমার এমএলএ মানে আমার বিধায়ক আমার তো আমি এই পাড়াতে থাকি তো আমি আমার মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টা নিয়ে কথা কার লিগে আমি এখন অবধি আমি সুযোগ পাইছি না যার কারণে আমি থানাতে এফআইআর থানাতে আমি কইছি আমার দোকান আমি খুলুম আপনারা আমার সহযোগিতা করবেন তো আমি যার কারণে আপনার ভাই দিয়ে কইছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা বিভিন্ন অত্যাচারের শিকার হইতেছি পয়সাটা নিজের জিনিস কিনা নিজের ঘরে সামনে আইতে পারি না আগরতলার জন্য আগরতলাই দোকান খুলতে পারি না এরকম সিচুয়েশনে আমরা পড়ে রয়েছি মানে এখন এটা সুষ্ঠুভাবে যাতে আমরা তো শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি দোকান করতে পারি এটা আবেদন আমাদের হ্যাঁ ক্লাবের কাছে চিঠি দিচ্ছি লিখিতভাবে দিছি ক্লাব যাতে মানবিক দৃষ্টিতে আমাদের দোকানটা খোলার ব্যবস্থা করে দেয় দৃষ্টিতে আমাদের কোনো না ক্লাবের লোকের সাথে ভারবেলি কথা তারা কইছে তুমি যে টাকা কিনছো বা কিছু টাকা তোমার দিয়ে দেবো তুমি দোকানটা ক্লাবের হ্যান্ডওভার ওভার আমি পয়সা দেওয়া জিনিস কিনছি আমি ক্লাবের সম্পদ কিনছি না কারুর ব্যক্তিগত সম্পদ কিনছি না যে সেল করবো সে পেপারে দিছে আমি কিনছি তার কাছে বিক্রি করে দিতাম চাপ চাপ বুঝছেন তো চাপ ক্লাবের কিছু সংখ্যক নামধারী ক্লাব ক্লাব নাম দিলে কেউ ভয় আইতো না ক্লাব নামধারী চক্র এই চক্রের কাছে বিক্রি করতাম এতে ক্লাব তো সামাজিক সংস্থা ক্লাব তো মানুষের পেটে লাভ দিতে না আমার দোকান বন্ধ করে আমার পেটে লাভ দিছে যারার কাছে যাইতাছি সময় লাগবে দেরি হইব কিন্তু আমার তো পেটে খুদা আমি পয়সা দা দোকান কিনলে আমি দোকান খুলতে পারতাছি না হ্যাঁ লাগবো লাগলে দুটো পয়সা আমি পয়সা দা উচিত পয়সা দা জিনিস কিনলে আমি দোকান খুলতে পারতাছি না কি চান হ্যাঁ পিছনে কই এখন আমি চাই যে আমি যারা দোকান খুলতে পারি আর আমার সম্পূর্ণ নিরাপত্তা দুই তিনজন যারা দুষ্ট চক্র আছে তারা যাতে এরকম আমার লগে করতেছে কালকে আরেকজন লোকে করবো কেউ তো কিছু কিনতে পারতো না শান্তি বাড়াতো তাহলে কেউ কিছু কিনতে কিনার অধিকার নাই তো আমি চাম শান্তি পাবে যাতে আমরা কিছু করতে পারি আর আজকে যদি আমার কিছু হয় আর সবাই নাম নাম দিয়ে সবার বাড়ি ঘর আমার চিনা এলেছি আমার মিসেস কিছু আমার ছেলে দোকান কিনা দোকান বিক্রি করে রেখিব তার কাছে পয়সা দেওয়া দোকান কিন না দোকান দিতে পারি না তো আমি মাননীয় মুখ্যমন্ত্রী পুষ্টি আকর্ষণ করতে হচ্ছি আমাদের দোকান যাতে আমরা সুষ্ঠুভাবে খুলতে পারি দোকান করতে পারি আমাদের সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া নাম